হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই লাস্ট উইকেন্ড স্যাটারডে আমাদেরকে যেতে হয়েছিল, আমাদেরকে সুজয় নিয়ে গেছিলো Tangeroutlet বলে Kanata, মানে ক্যানাডার যে অন্টারিও প্রভিন্স তার ক্যানাটার বলে একটা জায়গা রয়েছে, সেইখানে নিয়ে গেছিলো এই Tangeroutlet বলে মলটা। এই মলটা ভীষণই সুন্দর একটা মল। প্রথমেই বলি, মলটায় কিনা পাওয়া যায়। তো আমাদের মেন পারপাস ছিল জ্যাকেট কেনার। জ্যাকেট কেন কিনছি সেটা পরে বলছি, আগে দেখে নাও জ্যাকেটগুলো। আচ্ছা, এখানে প্রথমেই বলি ডিসকাউন্ট চলছিল। এখন কানাডা জুড়ে অনেক জায়গাতে ডিসকাউন্ট। হাডসন বে বলে জানো তো সবাই, একটা বড় ব্র্যান্ড রয়েছে, তার কত বড় আউটলেটটা ইউএসএ কানাডাতে বন্ধ করে দিল। তার ফলে অনেক লোক জব হারিয়েছে। আজকে ব্লগে দেখছিলাম বিভিন্ন ব্লগে, কিন্তু লিকুইডিটি সেল চলছে, সেখান থেকে আমরা কিছু জিনিস কিনেছি অবশ্য কালকে। তো এখানে এই ট্যাঞ্জের আউটলেটসের যে তোমার এই শপটা, এখানে এসেছিলাম এবং ওখান থেকে আমরা কিনে নিয়েছিলাম হচ্ছে সুজয়ের একটা চেক শার্ট। ওই যে চেক শার্টটা দেখলে ওটা সুজয় কিনেছে। আমার একটা উইন্ডচিটার হাত কাটা, আর গোবলের একটা এরকমই সোয়েটার বলতে পারবো না, একটা জ্যাকেটই, বাট ওটা একটু ওরকম মেটেরিয়ালসটা কিন্তু উইন্ডচিটার মেটেরিয়ালস না, ওটা একটা ফার টাইপের। তো গোবল বললো, মা এই ধরনের জ্যাকেটই নাকি বন্ধুরা পরে। তো আমার ইচ্ছে ছিল একটা হালকা উইন্ডচিটার কেনা, সো that ও একটু উইন্ডি হলেও পরতে পারবে, আবার বৃষ্টিতেও তোমার মাথাটা ভিজবে না। বাট সেই পারপাসটা আমার সলভ হলো না। এনিওয়ে, কিছু বলাও যাবে না এখন, তো তার মর্জি। আর সুজয় একটা কিনলো হচ্ছে এই রেনি সিজনে পরার জন্য, মানে রেনি মানে হঠাৎ করে বৃষ্টি, তখন এর জন্য একটা রেনি জ্যাকেট। তখন রেনে পরার জ্যাকেট পাওয়া যায়, শীতে পরার জ্যাকেট পাওয়া যায়, গরমে পরার জ্যাকেট পাওয়া যায়। মানে তোমাকে অল টাইম 365 ডেজ তোমাকে একটা জ্যাকেট ক্যারি করতে হবে। আর এই হাওয়াটাতে এত উইন্ডি চিল্ড হাওয়া সবসময়, তার জন্য একটা টুপি। বাট বন্ধুরা, এখন আমি খুব আনন্দেই আছি, তার কারণ হচ্ছে বিগত লাস্ট উইক ভীষণ প্রচণ্ড বৃষ্টি হলো, এই সপ্তাহটা বেশ সানি। তো দেখো জ্যাকেটগুলো দেখি, এই যে দেখছো জ্যাকেটগুলো, এগুলো সব ফুল স্লিভ জ্যাকেট। তো এগুলোর সাইজ তো আমি জানি না, আমি সবই ট্রায়াল দিয়ে দিয়ে দেখছিলাম। প্রথমে 6 থেকে শুরু করেছিলাম, তারপর দেখলাম 8 যে সাইজটা সেটা আমার হচ্ছে। এই জ্যাকেটটা দেখো কালারটা কি সুন্দর অলিভ কালারের, এটা আমাদের তিনজনেরই ভীষণ পছন্দ হয়েছিল, আর এটা আমাদের সাধ্যের মধ্যেও ছিল। তো আমরা ভাবলাম বোধহয় কত, এটা বোধহয় $75, ওটার 60% অফ ছিল। তো এই কালারটা কিন্তু জানো তো এত ভারী পরে, আমি বললাম না বাবা আমি পরতে পারবো না, কারণ এত ভারী জ্যাকেট পরে আমি হাঁটতে পারবো না। তো সুজয় বলছে এরপর তুমি কী করবে, এবার তো তোমাকে ভারী জ্যাকেট পরতেই হবে সেপ্টেম্বর অক্টোবর থেকে, তখন তুমি কী করবে?
আমি তখন দেখা যায় বাবা, আমি এখন পরতে পারবো না। তো বাধ্য হয়েই ও আমাকে একটা হাফ জ্যাকেট কিনে দিল। আর এই যে গোবল বলছিলাম যেটা হোয়াইট কালারের ফার ফার জ্যাকেটটা, এটা পরে সে স্কুলে যাচ্ছে। মার জন্য কিছু নিইনি, কারণ মাকে দেখছো তোমরা যে জ্যাকেটটা পরে আছে সেটা অলরেডি আমি এখানে এসে অনলাইনে কিনে দিয়েছিলাম। তো মা ওটা পরে বাইরে টাইরে যায়, একটু হাওয়া থাকলে ওটাতেই মা মানিয়ে নিতে পারে, মার বেশি জিনিস বাড়িয়ে লাভ নেই। আর এই যে আমি একটু কেত মেরে দেখছো, নিজে একটু যে সুযোগ পেয়েছি নিজেরই ছবি তুলে নিচ্ছি। এই ব্লু জ্যাকেটটাই আমি কিনেছি। আর সুজয় মানে আমার হাজব্যান্ড, সে তো নিজের জন্য প্রায় কিছুই কেনে না বলতে গেলে। কাল হাডসন বে লিকুইডেরি সেলে গেছিলাম, সেখানে গিয়েও সে নিজের জন্য কিছু কিনছে না। ও বলছে আমার যথেষ্ট আছে, তোমরা তো নতুন এসেছো, তোমাদের লাগবে, তোমরা নাও। কিন্তু ও বরাবরই এরকম, ও নিজের জন্য কোথাও গিয়ে কিছু কেনে না, আর খালি বলবো তোমরা নাও, তোমাদের তো লাগবে। তো এরকম করলে কি ভালো লাগে? তাই জন্য আমি বলেছি না, তুমি যদি কিছু না নাও আমি আর গোবলে কিছু নেবো না। এই জন্য নিজের জন্য একটা চেক শার্ট কিনেছে, একটা রেইন জ্যাকেট কিনেছে। সুজয় বলছিল যে তুমি কি এই ব্ল্যাক এইখান থেকে জ্যাকেটটা তুললে, ওই পিক করলে, কারণ ব্লু কালারের না ওই যে হাত কাটা জ্যাকেটটা কিনেছি, ওটা না একটাই পিস ছিল দেখো। তাই জন্য ও বলছে কি এই সেকশন থেকে তুলেছিলে? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ এই সেকশন থেকেই তুলেছি। তো এই তোমার ওই জ্যাকেটটা খুব সুন্দর, হাত কাটা, আমার বেশ ভালোই লাগছে। ফুল হাতা নিয়ে যদি শার্ট পরো তার উপর জ্যাকেটটা যথেষ্ট কমফোর্টেবল। আর গোবলকে দেখো কি মিষ্টি লাগছে, গোবল এটা পরে স্কুলেও যাচ্ছে। আর এখানে তো খুব একটা ধুলোবালি নেই, তার জন্য তোমার পরিষ্কার টরিষ্কার মানে নোংরা হয়ে যাওয়ার চান্সটা কম, খুব একটা সেটার চান্স নেই। তো এই ট্রায়াল ট্রায়াল চলছে আর কি, আমি বিভিন্ন ধরনের জ্যাকেট ট্রায়াল করছি ফাইনালাইজ করার আগে। শেষ পর্যন্ত ওরা আমার জ্যাকেটগুলো হাতে ধরে দাঁড়িয়ে আছে, কী আর বলবো, হাসিও পাচ্ছে। আর একটু তোমাদের জ্যাকেট দেখিয়ে নিই, আমি তোমাদের জন্য তো ভ্লগে তুলবো বলে বেরিয়েই পড়েছি। এগুলো রেনি জ্যাকেট যেগুলো বলছিলাম, এগুলো লেডিসই জ্যাকেট, কিন্তু ওই বৃষ্টিতে পরার, বুঝেছো? কিন্তু খুব একটা কিন্তু হালকা না গো, যথেষ্ট ভারী। মানে তোমার দেখে যতটা মনে হবে বাবা রেনকোট টাইপসের, কিন্তু রেনকোট টাইপসের না, এগুলো হচ্ছে রেনে পরার জ্যাকেট, বুঝেছো? আর নর্মালি যে এরকম এই যে পাতি যে ইয়েগুলো থাকে, এগুলোকে কী বলে তোমার ওই যে হুডি, হুডি হুডি প্রচুর ছিল। হুডিগুলো $19, $20, এগুলোর উপর অনেক অফ টফও দিয়েছিল। তো হুডি আর নিইনি আপাতত, আমরা মেনলি এই জ্যাকেটের জন্য, উইন্ডচিটার টাইপের জ্যাকেটসগুলোর জন্য গেছিলাম। আর সুজয় ফাইনাল করলো একটা রেনি জ্যাকেট, ওই ইয়েলো কালার একটা দেখেছিলো, তারপরে ইয়েলো কালারটা সরিয়ে আলটিমেটলি অন্য একটা রঙ নিল, একটুখানি অন্য টাইপের। এই অলিভ গ্রিন কালারটা কি সুন্দর দেখতে দেখো। হ্যাঁ, এটা 99.99 গো এই জ্যাকেটসগুলোর দাম, আমারটাও তাই ছিল, এটা 40% অফ ছিল। আমি তোমাদের বললাম মনে হয়, হ্যাঁ 39.99 সরি, হ্যাঁ এগুলোর ওপর তোমার 40% অফ ছিল, ঠিক ঠিক। আর এটা হচ্ছে ছেলেদের সেকশন, কালার অপশন খুব কম, তাও এখানে দেখো এই রঙগুলো একটুখানি আমি দেখলাম যে একটু উজ্জ্বল রঙ আছে, আদারওয়াইজ সবসময় এই ব্ল্যাকই তুমি ম্যাক্সিমাম পাবে, নয় গ্রে পাবে, নয় ব্লু পাবে, মানে ব্লু আর ব্ল্যাকটা প্রচণ্ড পাওয়া যায়। আচ্ছা, তারপর এই যে সুজয় একটা চেক শার্ট নিল, এই তোমার রেডের ওপর ব্ল্যাক চেক শার্টটা বেশ ভালোই দেখতে, সুন্দর, আমার বেশ ভালো লেগেছে, পছন্দ হয়েছে, নিজেই এটা পছন্দ করে নিয়েছে যখন, ভালোই লাগছে দেখতে। আর এরকমও জ্যাকেটস তো দেখছিল, কিন্তু এরকম ধরনের জ্যাকেটস না ওর আছে, এরকম সবুজ বলো নীল বলো এই কালারগুলো আছে, কিন্তু এখানে না কোনো অপশান পাবে না। আর সবচেয়ে বড় কথা হলো তুমি যদি কলকাতা থেকে বা ইন্ডিয়া থেকে কোনো গরম জ্যাকেট নিয়ে আসো না, এখানে কাজ করবে না। মা একটা ডেকাথানের জ্যাকেটস এনেছে, মার তো কোনো আমি তো ওটা পরে কোনো গরম পেলামই না, এখানে এতটাই ঠান্ডা হাওয়া, তাও এই গরমকালে, মানে স্প্রিং বা বসন্ত যাই বলো। এই যে এই জ্যাকেটটা সুজয় পছন্দ হয়েছিল, কিন্তু আলটিমেটলি নেওয়া হলো এই যে তোমরা দেখছো স্টিল গ্রে কালার এটাকে। তো এটার ভিডিও আর করা হয়নি, কারণ আমি তখন ধরে দাঁড়িয়েছিলাম ক্যামেরাটা রেখে, আর ওগুলো ট্রায়াল দিচ্ছিলো। যাই হোক, তারপরেও আমাদের নিয়ে গেল এখান থেকে কেনাকাটা করে আমাদের নিয়ে গেল হচ্ছে ও অ্যালমন্টে বলে একটা গ্রাম, কি সুন্দর ছবির মতন দেখতে গ্রামটা। একটু পরেই আমরা রওনা দেবো এই জ্যাকেট টিকেটগুলো কিনে নেওয়ার পর। ও বলছিল লাঞ্চ করে যাবে কি, আমি বললাম না না লাঞ্চ করে আর যাবো না, ওইখানে গিয়েই আমরা পিৎজা খেয়েছিলাম, কি সুন্দর একটা পিৎজার দোকান, সেখানে গিয়ে পিৎজা খেয়েছিলাম। পরের ব্লগটাতে আমি অ্যালমন্টের ব্লগটা আপলোড করব, এটাতে ট্যাঞ্জেরা আউটলেটেরই জ্যাকেট কেনার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই রঙটাও খুব সুন্দর, দেখো ও যে পড়ছে এই রঙটাও খুব ব্রাইট। এখন তো মনে হচ্ছে যে গ্রেটা না কিনে যদি এই ইয়েলোটা কিনতাম তাহলে বেশ ভালো হতো। যাই না, এখানে তো সবসময় চেঞ্জ করা যায়, বললো 6 মান্থসের মধ্যে মানে তুমি অল্টার করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এটা একটা বিশাল ব্যাপার, এখানে অনেকে এই জন্য অনেক কিছু কিনে 3 মাস ব্যবহার করে না তো পাল্টে ফেলে। তো আমরা যে ওরকম করি না জেনারেলি, সুজয় তো একদমই পছন্দ করে না, কিন্তু তুমি এটা অপশানস করতে পারো, কিছু জিনিস যেটা তোমার হয়তো খুব দরকার নেই সেটা তুমি পাল্টাতে পারো খুব সহজেই, কোনো অসুবিধা নেই, কারণ ম্যাক্সিমাম বিলই তোমার মেলে চলে আসে। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম অ্যালমন্টার পথে, পথটাও খুব সুন্দর, ধীরে ধীরে গ্রামটায় চলে গেলাম। অ্যালমন্টে এই গ্রামটা হচ্ছে তোমার মিসিসিপি বলে একটা নদী আছে, সেই নদীটার পাশে। মিসিসিপি নদী কিন্তু ইউএসএ মিসিসিপি নয়, এটা Ottawa রিভারের একটা উপনদী বলতে পারো। তো এই নদীটা আর কি Ottawa রিভারের সাথে মিলিত হয়েছে। তো খুব সুন্দর জায়গাটা, আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া, কিন্তু তার মধ্যেও এত প্রাকৃতিক শোভা, মানে প্রাণ ভরে অক্সিজেন নিয়েছি। আর এত সুন্দর এত সুন্দর একটা জায়গা, এরকম প্রকৃতি তো আমরা সহজে দেখতে পাই না, না? তো আমরা খুব এনজয় করেছি ভীষণই, স্পেশালি মা খুব এনজয় করেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। তো তোমরা জানিও যে তোমাদের এ ধরনের ব্লগগুলো কেমন লাগছে। এটা আমাদের একটা উইকেন্ডে ঘুরতে যাওয়ার ব্যাপার ছিল, ঘুরতে যাওয়া হয়েছিল সেটাই। তোমাদের কেমন লাগলো শেয়ার করতে কিন্তু অবশ্যই কমেন্ট করে মানে ভুলো না, কমেন্ট তো করবেই, লাইকও করো দয়া করে, দয়া করে না ভালোবেসেই লাইক করো। আমি যে খুব ভীষণ ভালোভাবে কথা বলতে পারছি না সেটা দেখতেই পাচ্ছ, অত গুছিয়ে তো কথা বলি না, তাও চেষ্টা করি যে তোমাদের কাছাকাছি যদি পৌঁছাতে পারি। দেখা হবে আর একটা নেক্সট ব্লগে, ততদিন ভালো থেকো।